অনেক দিন পর আজকে শরীরটা অনেক সুস্থ লাগতেছে। তো এতদিন তো অসুস্থ ছিলাম, কোনো কিছু করতে পারি নাই, আজকে খুবই ভালো লাগতেছে আল্লাহ দিলে, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। প্রায় এক দীর্ঘ প্রায় এক মাস আমি অসুস্থ ছিলাম, এক মাস পর আমি আজকে নিজেকে একদম ফ্রেশ মনে করতেছি। আমি পুরোপুরি সুস্থ না এখনও, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারবেন, কিন্তু তারপরও আল্লাহর রহমতে অন্য দিনের তুলনায় আমি অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে আগে নাস্তাটা খেয়ে নিলাম, আর আজকে আমার কাছে রুটি তৈরি করা ছিল, আমি সেজন্য শুধু রুটিটা গরম করলাম, আর হলো চাটা তৈরি করে খেয়ে ফেলছি। খেয়ে আগে সকালে ঘরের কাজে নেমে গেলাম, কারণ আজকে অনেক কাজ করতে হবে, অনেক কিছু ধুতে হবে। এতদিন তো শুধু ভাতটুকু রান্না করছি আর কোনোভাবে খেয়েছি, আর কোনো কিছু করতে পারি না, জমানো ছিল। যেখানে আমি ঘর একদিন পর পর মুছি বা প্রতিদিনও মোছা পড়ে আমার ঘর, কিন্তু এখন আমি এই অসুস্থতার কারণে তিন দিন চার দিনও চলে যায়, এক সপ্তাহ চলে যায়, ঘর মুছতে পারি নাই। তো আজকে সকালে উঠে এক ঘরটা গুছিয়ে ফেললাম। ঘর গোছানো হচ্ছে সবচেয়ে বড় কাজ, দোনোটা রুম আগে গুছিয়ে ফেলবো। আর আজকে মেয়ের কম্বল ধুবো, তারপরে হচ্ছে চাদর ধুবো, বালিশের কভার, অনেক কিছু জমা, তো সব কিছু আমি বের করে নিছি। আর হচ্ছে কোনো কিছু বাদ দিই নাই, খাটের মধ্যে যা যা ছিল সব কিছু ধুয়ে ফেলবো, প্লাস্টিকটাও ধুয়ে ফেলবো, কারণ আমার মেয়ে মাঝে মধ্যে শিশু করে দেয়। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো বোঝেন কেমনই হয়, একটু বড় হলেও বা কী হয়, মানে মাঝে মধ্যে এই ভুলটা হয়ে যায় ওদের। তারপরে আমি ঘর দোর পরিষ্কার করে বসে গেলাম পুঁই শাক কোটার জন্য। আর রাত আজকে আমি শাক রান্না করব। তারপরে এখানে আগে শাক রান্না করতে হবে, সাড়ে এগারোটা বাজতেছে, এত রাত হয়ে গেছে এখনও রান্না করি নাই। এদিকে মেয়েও খাওয়ার জন্য কান্না করতেছে, কারণ আমরা রুটি খাইছি, ও কিছু খায় নাই। ওকে অনেকবার রুটি খাওয়ানোর চেষ্টা করলাম, খাচ্ছে না, মুখটা মুখটা ফুলিয়ে আছে, ঠিকমতো কথাও বলতেছে না, আমার সাথে শুয়ে আছে। তারপর কী করবো, ওকে আবার নুডলস তৈরি করে দিলাম। ও ও যেটা খাবে সেটাই খাবে, ওকে অন্যটা আমি খাওয়াতে পারবো না কোনোভাবে। তারপরে এই তো কার্টুন ছেড়ে দিলাম, আর ও বসে বসে খাচ্ছে, আর আমি আমার ঘরের বাকি কাজগুলো করব। কারণ ও এখনও আমাকে ছাড়া সে কিছু বোঝে না, সে একা থাকতে পছন্দ করে না, আমাকে লাগবেই তার। এদিকে আমি চালটা বেছে নিচ্ছি, কারণ চালের মধ্যে প্রচুর ধান, আর আমার একটা বাজে অভ্যাস, সূচিবাই বলতে পারেন, চাল যতই পরিষ্কার হোক আমাকে চালটা বাছতেই হবে, কারণ আমার মনের ভিতরে একটা সঞ্চয় থাকে যে কোনো সন্দেহ থেকে যায়, মনে হয় যে হয়তো পোকা ছিল আমি দেখি নাই বাছি নাই, এই ধরনের কিছু একটা মনের ভিতর থাকে, সেই জন্য আমাকে চাল বাছতেই হবে। তো এখন আমি চালটাকে ভালো করে ঝেড়ে তারপর আমি এটাকে এখন রান্না বসাই দিব, কারণ ভাত হইতে হইতে আমি বাকি কাজগুলো করে ফেলবো। আর আমি আজকে সব কিছু রাইস কুকারে রান্না করব, কারণ আমার সিলিন্ডার শেষ পর্যায়ে যে কোনো মুহূর্তেই চলে যাবে, মানে সংকেত দিচ্ছে আমাকে। আর এখন একটু প্রবলেমে আছি, এখন সিলিন্ডার আনাও পসিবল না, সেই জন্য ভাবলাম যে শুধু চাটা তৈরি করবো আর বাকি সব রান্না আমি রাইস কুকারে চালিয়ে দেবো, যেহেতু আছে যেহেতু আর কি করার। এদিকে আমি তরকারিটা কুটে নিয়েছি, আলু আর ডাঁটা আর হচ্ছে পুঁই শাক।
আমার কাছে কিন্তু পুঁই শাক খুবই ভালো লাগে এরকম ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করলে। তাও আজকে আমি সেটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব। অন্যদিন তো মাছ দিয়ে শুটকি দিয়ে কত কিছু দিয়ে সব কিছু দিয়ে খেয়ে নেওয়া, আজকে আমি এটা ডাল দিয়ে খাবো। কারা কারা ডাল দিয়ে খেয়েছেন, না খেলে একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। শুটকি দিলে তো আর জবাবই নাই, অনেক মজা হয়। চিংড়ি মাছ দিলেও মজা হয়। আমি সম্পূর্ণ নিরামিষে রান্না করব। এদিকে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু আমি থেতো করে নিচ্ছি। আর আমার থেতো করা জিনিসের তরকারি খেতে এত ভালো লাগে, মানে যদি রসুন পেঁয়াজটা থেতো করা থাকে খুবই স্বাদ হয়। তো আমি আজকে এটাকে মেখে বসাবো, কারণ এই তো গ্রামীণ নিয়মে রান্না, কারণ এগুলো আমাদের তাড়াহুড়োর জন্য আমাদের মা, চাচি, নানু এরা এভাবে রান্না করতো। তো আজকে আমি ওইভাবেই রান্নাটা করব। তো আমি এখানে সব কিছু দিয়ে নিছি, থেতো করা রসুন, পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া। তবে এখানে আমি একদম শুকনা মরিচ ব্যবহার করি নাই, শুকনা মরিচ ব্যবহার করবো না। আর একটু তেল দিলাম, দিয়ে হাতে মেখে নেব। যেহেতু রাইস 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 কুকারে দিচ্ছি, রাইস কুকারে তো একটাই প্রবলেম যে এখানে কোনো কিছু মশলা তেমন একটা কষানো যায় না, তো সেই জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করলাম। আর এটা হচ্ছে একদম গ্রামীণ রান্না, শর্টকাটের মধ্যে খুবই স্বাদ হয়, আমার কাছে কিন্তু ভালো লাগে। হাতে মেখে তরকারি রান্না করা খুবই ভালো লাগে। তো তরকারিটা বসিয়ে দিয়ে চলে আসলাম ঘর মোছার জন্য। এই যে আমি রাইস কুকারে তরকারি রান্না করতেছি, এটা অলরেডি দেখাও যাচ্ছে। আমার রান্নাঘরে থ্রি প্লাগ না থাকার কারণে আমাকে এখানেই দিতে হয়, কি যাই হোক কাজটা চালিয়ে দিতে হবে এই আর কি। তো এদিকে আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আজকে আমি এভাবে মুছবো, কালকে একদম সাবান দিয়ে ভালো করে পাউডার দিয়ে মুছে দেবো। আজকে হচ্ছে এইটা এইটুক করে নিচ্ছি আপাতত। টাইলসের মধ্যে একটাই প্রবলেম, একটু ময়লা হলে দেখা যায়, কিছু পড়লে দেখা যায়, বা মনে হয় যে পায়ের মধ্যে ময়লা লাগতেছে, আমার কাছে একদম ভালো লাগে না। তো ঘর মুছে গোসল টোসল করে কাপড় চোপড় ধুয়ে চলে আসলাম ছাদের উপর। অনেক দিন পর ছাদের উপর আসছি, খুবই ভালো লাগতেছে। তো সব কিছু শুকাতে দিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা নিচ্ছে আমার কিউটি মেয়ে সানভি। ও তো ভিডিও করতে তেমন একটা পারে না, ওকে যেভাবে শিখিয়ে দিচ্ছি ওভাবে আল্লাহর রহমতে সে অনেক সুন্দর করে ভিডিওগুলো করছে। মানে আমি কাপড় শুকাচ্ছি, ও আমাকে ভিডিওগুলো করে দিছে, শিখে যাবে আস্তে আস্তে। আর এই ছাদে দুপুরবেলা ছাদে এত ভালো লাগে তো সবাই কাপড় শুকিয়ে দিয়ে রাখে, আর খুবই ভালো লাগে। এটা আমার মেয়ে খালি লুকে থাকে, খেলতে চায়। তো এদিকে আমি যেহেতু রোদে আসছি, ভাবলাম যে একটু রোদের চুলটাও শুকিয়ে দেয়। আর আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকে রোদের তেজটা তেমন একটা ছিল না, মানে অনেক দিন পর যেহেতু বেরিয়েছি নিজেকে একদম ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আমাকে দেখে কিন্তু আজকে ফ্রেশ লাগতেছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন অন্য দিনের তুলনায়। আল্লাহ দিলে আরও ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ। আসলে আপনাদের ভালোবাসায় আর হচ্ছে যে আল্লাহর রহমতে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়েছি। আমি তো ভাবছি যে আমি আর কখনো সুস্থ হব কিনা। তো এদিকে আমার হচ্ছে পুঁই শাকের ডাঁটা, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন শাকটা দিয়ে দিলাম উপরে। এই তো আমার শাকটাও হয়ে গেছে, বেশিক্ষণ লাগে নাই। এই তো রান্না করে ফেললাম। খুবই সুন্দর একটা স্মেল আসতেছে পুঁই শাকের আর ডালের, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এটা লবণ চেখে আমি এখন এটা নামিয়ে ফেলবো। তো আজকে দুপুরে তেমন কিছু না, শর্টকাটের মধ্যে খাবার। এই হচ্ছে পুঁইশাক আর হচ্ছে আর রাতের বেলা আমি ডাল দিয়ে আলু রান্না করছি, সেটা আমার মেয়ের জন্য এবং আমাদের জন্য, ও ডালটা পছন্দ করে। আর হলো দুই পিস মাছ, এটা রাতে রান্না করা ছিল, দুইটা শেষ আর দুইটা আছে। দুপুরবেলাটা এভাবে চালিয়ে দেবো। আর আমরা একদম নর্মাল খাবার খাচ্ছি ইদানিং। আর এদিকে বিকালবেলা ছাদে চলে গেলাম, কাপড় আনবো আর একটু ঘুরবো। এত সুন্দর একটা সূর্য উঠছে, এটা ক্যামেরাতে এতটা ভালো লাগতেছে না, সামনে দেখতে একদম লাল টকটকা, খুবই ভালো লাগতেছে দেখতে। এদিকে মেয়েকে গাড়ি এনে দিলাম, মেয়েও গাড়ি চালাচ্ছে। মানে এটুক সময় ওর বাবাও আসছে, আমিও আসছি, সবাই মিলে খুব সুন্দর ছাদের মধ্যে সময় কাটালাম। এখানে আরও মানুষ আছে, ওদিকে আশেপাশে আরও সবাই আসছে, মহিলারা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই গাড়ি চালায় ছাদের উপর ঘুরে ফিরে, কিন্তু ভালোই লাগে আমার কাছে। কিন্তু আমি তো আসতে পারি না, আমার কাছে সময় হয় না। আর আমার ছাদের উপর থেকে নিচের এই দৃশ্যগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, যে গাড়িগুলো চলে দেখতে। আর আমাদের এদিকে পরিবেশটা অনেক সুন্দর, একদম গ্রামের মতো দৃশ্যগুলো ভালোই লাগে, সব কিছু দেখতে ভালো লাগে। তো এই আর কি, আমার আজকে বিকালবেলাটা খুবই ভালো কাটছে। বাইরে যাবো চিন্তা করছিলাম, তো ভাবলাম যে কী জন্য আর বাইরে যাবো, ছাদে ঘুরে আসি। মানে আজকে একদিনে আমার থেকে সব কিছু করতে মন চাচ্ছে এই আর কি। আমি যাতে সবসময় এরকম সুস্থ থাকি আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি ভালো না থাকলে আমার কোনো কিছুতে আমি ভালো থাকি না। তো আল্লাহর রহমতে আজকে আমাকে ভালো লাগতেছে। এদিকে মেয়ে গাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে, না ধরে আমাকে বলতেছে মামা আমাকে ভিডিও করো। কী আর করার, মেয়েও ভিডিও দেখতে দেখতে শিখে গেছে। তো ওই বিকালে এই হলো আমাদের বিকালবেলার ছাদের উপরে মানে হাওয়া বাতাস খাওয়ার জন্য আসছি। এদিকে আজান দিছে, চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।